সতেরো হাজার পাঁচশো টাকা ডেল। একটি কিবোর্ড, একটি মাউস, একটি স্পিকার, মাউস প্যাড, অরিজিনাল একবারে ডেলের original chocolate charger, power cable এবং ব্যাগ একবারে সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
সাথে কিন্তু আপনারা এক মাসের পুরো ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং five years service warranty.
Hello viewers, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি ড্রিম টেকনোলজি, তার এখানে নতুন পুরো নতুন দেখতে গেলেও কিন্তু এগুলো ইউজড। আসলে এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি এবং এগুলোর যে আপনার কোয়ালিটি এখনও যে আছে ফুল নিউ। আর আজকে আমাদের এগুলো সম্পূর্ণ গাইড করবে রিয়ান ভাই। রিয়ান ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। এখানে তো আপনি পুরো নতুন laptop রেখে দিয়েছেন।
ভাইয়া নতুনের মতো দেখতে হলো, বাট এগুলো হচ্ছে আপনার ইউজড।
আচ্ছা ইউজ, কিন্তু এরকম তো দেখা কোনো মনে করেন ইউজড কোনোভাবে মনেই হইতেছে না ভাইয়া।
ভাইয়া এগুলো হচ্ছে প্রজেক্ট ডিভাইস, সাধারণত এগুলো তিন মাস, ছয় মাস, দেড় মাস এরকম পর্যন্ত ইউজ হয়।
আচ্ছা সর্বোচ্চ তিন মাস,
জি, সর্বোচ্চ হচ্ছে আপনার ছয় মাস।
আচ্ছা সর্বোচ্চ ছয় মাস, কিন্তু না দেখে মনে হচ্ছে ভাই মাত্র মনে করেন আপনি এটা আনবক্সিং করছেন।
জি ভাইয়া, দেখা আমাদের প্রত্যেকটা ডিভাইসই হচ্ছে এরকম লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
আচ্ছা ভাই, শুরুতে আমরা অ্যাড্রেসটা বলে দিই যে আপনার অ্যাড্রেসটা কোথায়, এটা আপনি বললে ভালো হতো এক্স্যাক্টলি।
আমাদের লোকেশনটা খুবই ইজি, ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে যদি আপনি মেট্রো পিলার ফলো করেন, দুইশো তেপ্পান্ন নম্বর পিলার ঠিক পূর্ব দিকে সেন্ট্রাল প্লাজা রয়েছে। সেন্ট্রাল প্লাজার তৃতীয় তলায় শপ নং C by two, Dream Technology.
আচ্ছা ভাই, এখানে আপনার তো laptop আছে, আপনার এখানে তো অবশ্যই আপনাদের এখানে সবচেয়ে দামি আর সবচেয়ে লো বাজেট থেকে কোনটা?
সবচেয়ে লো বাজেট হচ্ছে আমাদের আপনার লো বাজেট এই যে এইটা সতেরো হাজার পাঁচশো টাকা, Dell three one nine zero, Intel four কোরের ten generation, eight G B RAM, one twenty eight G B, পাশাপাশি জি এটা থ্রি সিক্সটি ডিগ্রি, পাশাপাশি এটার মধ্যে কিন্তু আপনারা চার জিবি পর্যন্ত শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন।
আচ্ছা এটা থ্রি সিক্সটি ডিগ্রি এটা।
আর এই ডিভাইসটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা শুধুমাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়
জি, আর এই ডিভাইসটার সাথে কিন্তু আপনারা একটি কিবোর্ড, একটি মাউস, একটি স্পিকার, মাউস প্যাড, অরিজিনাল একবারে ডেলের original chocolate charger, power cable এবং ব্যাগ একবারে সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
সাথে কিন্তু আপনারা এক মাসের পুরো ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা ভাইয়া, এত হিউজ পরিমাণ তো অন্য কোথাও দেয় না ভাইয়া অফার সার্ভিস
জি ভাইয়া, শুধুমাত্র ড্রিম টেকনোলজি দিচ্ছে আপনারা এক মাসে পুরো full replacement guarantee।
replacement guarantee এক বছর এক মাসের।
জি, পুরো ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি আমরা এক মাস এবং ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আমরা কিছু প্রোডাক্ট দেখি নাকি ভাইয়া?
জি, তারপরে যে ডিভাইসটা আমি দেখাবো খুবই কম প্রাইসের মধ্যে, লেনোভোর মধ্যে T four seven zero, core i five six generation, RAM হিসেবে আপনারা পেয়ে যাবেন ডিডিআর ফোর এর এইট জিবি র্যাম এবং এসএসডি হিসেবে আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন এনভিএমই এর M dot two two fifty six G B.
আচ্ছা
পাশাপাশি কিন্তু এটার মধ্যে আপনারা চার জিবি গ্রাফিক্স পাবেন এবং এটা দিয়ে আপনারা যারা বেসিক থেকে শুরু করে মোটামুটি অ্যাডভান্স লেভেলে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু এই ডিভাইসটা পারচেস করতে পারেন। আর এটা কিন্তু আপনার ফুললি ব্ল্যাক এডিশনে রয়েছে, ডুয়েল, জি এটার মধ্যে কিন্তু আপনারা ডুয়েল ব্যাটারি সিস্টেম পাচ্ছেন, যেটার মধ্যে আপনারা চার্জিং ব্যাকআপ অলমোস্ট পাঁচ থেকে ছয় ঘন্টা পাবেন।
এটা ফুল ব্ল্যাক।
আর এই ডিভাইসটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
শুধুমাত্র বিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
জি, বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে লেনোভো সিরিজের থিঙ্কপ্যাড সিরিজ, লেনোভো ব্র্যান্ডের থিঙ্কপ্যাড সিরিজটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন বিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, আর এইখানে তো অসংখ্য গিফট তো রয়েছেই,
জি, প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু আমরা sound box, keyboard, mouse, mouse pad, bag এগুলা কিন্তু দিচ্ছি। তারপর আমি যে ডিভাইসটি দেখাবো ডেলের মধ্যে খুবই প্রিমিয়াম সিরিজের, এই যে Dell Latitude seven four eight zero Core i five eight generation। যারা একটু টাচের মধ্যে চাচ্ছেন তারা এই ডিভাইসটি পারচেস করতে পারেন।
ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
যে পুরো full fresh condition, A grade কন্ডিশনে আছে এবং ব্যাটারি ব্যাকআপও কিন্তু অনেক ভালো, চার থেকে সাড়ে চার ঘন্টা পাবেন। Core i five six generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স দিয়ে এই ডিভাইসটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, শুধুমাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
জি, তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনার এই ডিভাইসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো তারপর যারা হচ্ছে নন টাচের মধ্যে চাচ্ছেন বাট পোর্ট ফ্যাসিলিটিসগুলো আপনাদের বেশি লাগবে, তারা কিন্তু এই ডিভাইসটা পারচেস করতে পারেন। এখানে আপনার চার্জিং পোর্ট, ইউএসবি পোর্ট পাচ্ছেন দুইটা, টেবিল লক, এইচডিএমআই, পাশাপাশি কিন্তু এথারনেট পোর্ট।
সেখানে তো অনেকগুলো পোর্ট আছে।
আর এই ডিভাইসটার জেনারেশনটা হচ্ছে Core i five six generation, RAM হিসেবে আপনার এটার মধ্যে পেয়ে যাবেন আট জিবি র্যাম, ডিডিআর ফোর এবং ইন ফিউচারে কিন্তু এটার মধ্যে আপনারা র্যাম রোম দুইটাই আপডেট করতে পারবেন।
আচ্ছা, আপডেট করা যাবে।
জি, আমাদের এখানে যতগুলো ডিভাইস আছে মোটামুটি আপনার নাইনটি নাইন পার্সেন্ট ডিভাইসের মধ্যে আপনারা র্যাম রোম দুইটাই আপডেট করতে পারবেন।
আচ্ছা, আর যে ওয়ান পার্সেন্ট থাকবে সেটা না করলেও চলে, এটা এমনিতে অনেক হাই কন্ডিশন থাকে।
জি, এটা এমনিতেই অনেক হাই, যেমন আমাদের কাছে এমনও ডিভাইস আছে বত্রিশ জিবি, চৌষট্টি জিবি র্যামের আছে।
জি জি জি।
আর এই ডিভাইসের র্যাম আপনারা পেয়ে যাবেন আট G B S S D, two fifty six G B, চার জিবি গ্রাফিক্স। আর এটা কিন্তু খুবই লাইট ওয়েট একটি ডিভাইস, পুরো ফুল ফ্রেশ কন্ডিশনে এই ডিভাইসটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকায়। একুশ হাজার টাকায় ডেলের এই সিরিজটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে যারা কম বাজেটের মধ্যে এইট জেনারেশন চাচ্ছেন টার্বোবুস্ট প্রসেসরের, তাদের জন্য একবারে অরিজিনাল জাপানিজ ব্র্যান্ডের এই ডিভাইসটি নিয়ে এসেছি।
আচ্ছা, অরিজিনাল, ওয়াও ভাই, full fresh condition,
একবারে original Japanese brand, Core i five eight generation, RAM হিসেবে আপনারা এটা পেয়ে যাবেন ডিডিআর ফোর এর এইট জিবি র্যাম এবং এসএসডি হিসেবে পাবেন কিন্তু NVMe M dot two two fifty six G B। পাশাপাশি কিন্তু এটার মধ্যে আপনারা চার জিবি গ্রাফিক্স পাচ্ছেন, ফুললি ফ্রেশ একটি ডিভাইস। আর এই ডিভাইস কিন্তু আমরা একবারে অফার প্রাইসে দিচ্ছি মাত্র সেভেন জেনারেশনের প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন six eight sorry eight generation মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
শুধুমাত্র বাইশ হাজার পাঁচশো টাকা এইট জেনারেশন।
শুধুমাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় এইট জেনারেশন, তাও আবার অরিজিনাল জাপানিজ ব্র্যান্ড ফুজিৎসু।
আচ্ছা
আর এই এই প্রাইসের মধ্যে এইট জেনারেশন পুরো বাংলাদেশে একমাত্র আমরাই দিচ্ছি।
জি ভাই, আপনার জাপানিজ তো খুব কম অরিজিনাল পাওয়া যাবে ভাইয়া।
যে খুবই আপনার রেয়ার জাপানিজ প্রোডাক্টগুলো এবং এটার পার্টস পাতিগুলো কিন্তু আপনার অ্যাভেলেবল আছে।
জি জি।
যারা ভাবে যে যে আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এমনকি আমাদের সার্ভিস সেন্টারও আছে।
আচ্ছা, আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে? আচ্ছা
তারপরে যারা আর একটু আপডেট জেনারেশন চাচ্ছেন ডেলের মধ্যেই, তারা এই ডিভাইসটি পারচেস করতে পারবেন। Dell Latitude seven four nine zero core i five eight generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স। আর এই ডিভাইসের প্রাইসও কিন্তু আমরা দিচ্ছি অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জি, পঁচিশ হাজার পাঁচশো টাকায় এই ডিভাইসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে যারা হচ্ছে একটু স্টাইলিশের মধ্যে চাচ্ছেন, অফিস ওয়ার্ক থেকে শুরু করে ইউনিভার্সিটি ট্যুর ট্রাভেলসের মধ্যে দিয়ে একটি ডিভাইস চাচ্ছেন, তারা কিন্তু এই ডিভাইসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন, ডেল ল্যাটিটিউড সিরিজের অ্যাটাচ ডিটাচ।
আচ্ছা, এটা laptop?
জি, এটা laptop না, এটা ট্যাব না, এটা ট্যাব হিসেবেও হচ্ছে আপনি ইউজ করতে পারবেন।
আমি ভাবছি এটা ট্যাব। ওকে
আর এটা কিন্তু আপনার laptop, এটার জেনারেশনটাও কিন্তু অনেক বেশি, core i five eight generation turbo boost processor, যত প্রেশার দিবেন তত স্পিডটা বাড়বে।
ওকে
আর এটা ব্যাটারি ব্যাকআপও কিন্তু অনেক ভালো, অলমোস্ট চার থেকে পাঁচ ঘন্টা কিন্তু এটার মধ্যে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
ওকে
আর র্যাম হিসেবে আপনারা পাবেন ডিডিআর ফোর এর এইট জিবি র্যাম এবং এসএসডি হিসেবে কিন্তু এটার মধ্যে পাবেন আপনারা টু ফিফটি সিক্স জিবি এনভিএমইর এম ডট টু এসএসডি।
ওকে
আর এটার মধ্যে কিন্তু আপনি চাইলে ইন ফিউচারে স্টোরেজ আরও বাড়াতে পারবেন, টু টিবি থেকে থ্রি টিবি পর্যন্ত এটার মধ্যে আপনারা স্টোরেজ বাড়াতে পারবেন। আর এই ডিভাইসটি প্রাইস দিচ্ছি আমরা মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়।
শুধুমাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়।
জি, শুধুমাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় ডেল অ্যাটাচ ডিটাচ এই ডিভাইসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে, তিরিশ হাজার পাঁচশো টাকায় laptop এবং ট্যাব দুইটাই।
জি, laptop এবং ট্যাব দুইটাই। তারপর যারা হচ্ছে যাদের এইচপি পছন্দ আছে বাট এলিট বুক সিরিজ চাচ্ছেন, তাদের জন্য এই ডিভাইসটি।
জি,
এটা আপনার রাইজেন কিন্তু, এটা আপনার গেমিং সিরিজের রাইজেন ডিভাইস।
ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া। ওকে
এটা আপনার রাইজেন ফাইভ প্রো, র্যাম হিসেবে পেয়ে যাবেন সিক্সটিন জিবি র্যাম এবং এসএসডি হিসেবে পেয়ে যাবেন ফাইভ টুয়েলভ এনভিএমইর এম ডট টু। এটার মধ্যে আপনার শেয়ার গ্রাফিক্স থাকছে এইট জিবি, পাশাপাশি কিন্তু two G B dedicated extra graphics পাচ্ছেন।
ওকে
আর এটা দিয়ে কিন্তু আপনারা গেম থেকে শুরু করে সব ধরনের কাজ, গ্রাফিক্স থেকে শুরু করে থ্রি ডি মোশন, অ্যানিমেশন, সব ধরনের কাজ কিন্তু একটি মাত্র ডিভাইস দিয়ে করতে পারবেন।
ওকে
আর এই ডিভাইসও কিন্তু আমরা রিজনেবল প্রাইস দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, শুধুমাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
জি, তেত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু আপনার ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই ডিভাইসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে,
আর এটা কিন্তু আপনার এলিট বুক সিরিজ, পুরো business series, fully metal body.
জি জি
আর এটার মধ্যে চার্জিং ব্যাকআপও কিন্তু আপনারা অলমোস্ট চার থেকে সাড়ে চার ঘন্টা পেয়ে যাবেন।
আচ্ছা, মিনিমাম।
জি, একবারে মিনিমাম।
ওকে,
তারপর আর কোন ডিভাইস দেখাবো? জাপানিজ আরো একটি ডিভাইস দেখাচ্ছি, এটা হচ্ছে তোশিবা।
আচ্ছা, তোশিবা।
অনেক ওল্ড একটি ব্র্যান্ড, খুবই লাইট ওয়েট, খুবই স্লিম একটি device. Core i five seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, in display touch screen, যেটার মধ্যে আপনারা ফিঙ্গারপ্রিন্ট, ফেস সেন্সর, ব্যাকলিট কিবোর্ড, জি এটার মধ্যে ফিঙ্গারপ্রিন্ট, ফেস সেন্সর, ব্যাকলিট কিবোর্ডও কিন্তু এটার মধ্যে পেয়ে যাচ্ছেন, plus in display touch screen, F H D display.
আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট আছে এটা।
একটি ডিভাইসের মধ্যে কিন্তু সবকিছু আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর এই ডিভাইস কিন্তু আজকে অফার প্রাইসে দিব মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
শুধুমাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা ভাই, আপনার জাপানি চিনতে মানুষ ভয় পায়, কারণ স্পা এখানে যেখানে নষ্ট হইলে এরপর তাদের সার্ভিস করতে সমস্যা হয়, আপনারা নাকি নিজেরাই সার্ভিস করেন?
জি ভাই, প্রত্যেকটা ডিভাইসের সাথে হচ্ছে আমরা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। আর এগুলোর মধ্যে কিন্তু আপনারা সব পার্টস পাতি কিন্তু অ্যাভেলেবল পাবেন।
আচ্ছা, পার স্পার্সপাতি নিয়ে কোনো চিন্তা নেই?
না না, পার্টসপাতি নিয়ে আপনার আগে চিন্তা ছিল, বাট এখন কোনো চিন্তা নেই। প্রত্যেকটা ডিভাইসের হচ্ছে পার্টসপাতি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। তারপরে যারা হচ্ছে এইচপি সিরিজের একটু আপডেট ডিভাইস দেখতে চাচ্ছেন, এই যে মোবাইল ওয়ার্ক স্টেশনের একটি ডিভাইস, কালার গ্রেডিংটা ভাই খুবই জোস একটি colour grading, core i five eight generation.
আচ্ছা, অনেক তো সুন্দর, ফুল স্ট্যান্ডার্ড কালার ভাইয়া।
জি ভাই, এটা হচ্ছে আপনার টার্বো বুস্ট প্রসেসর প্লাস কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশনের একটি ডিভাইস। এইচপি কোম্পানি শুধুমাত্র একটি প্রজেক্টের জন্য কিন্তু এই ডিভাইসগুলো রিকোয়ারমেন্ট করে বানায়। এটার মধ্যে কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্ট তো পেয়ে যাবেন, backlit keyboard, F H D display, core i five eight generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
জি,
ইন ফিউচারে কিন্তু এটার মধ্যে আপনারা র্যাম রোম কিন্তু আপডেট করতে পারবেন এবং ব্যাটারি ব্যাকআপ কিন্তু খুবই ভালো একটি আপনারা আউটপুট পাবেন, লাইক চার থেকে পাঁচ ঘন্টা।
ওকে ওকে ওকে,
আর জেডবুক একটি সিরিজ নিতে গেলেও কিন্তু আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ বাজেট ধরা লাগে, বাট আজকে এই ডিভাইসটার প্রাইস দিব আমরা মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়।
জি জি জি,
তিরিশ এবং পঁয়ত্রিশের মাঝামাঝি কিন্তু একত্রিশ হাজার পাঁচশো টাকায় এই ডিভাইসটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। মোবাইল ওয়ার্ক স্টেশনের মডেলটা কিন্তু এটা জি সিক্স, জি ফাইভ না।
ওকে। আচ্ছা ভাই, যাদের বাজেট আনলিমিটেড তাদের জন্য কোনটা প্রিফার করবেন?
যাদের বাজেট আনলিমিটেড তারা কিন্তু রাইজেন নিতে পারে। এই আমাদের এই ডেস্কটা কিন্তু পুরো একবারে রাইজেন। যারা গেম লাভার আছেন প্লাস হচ্ছে অ্যানিমেশনের কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, তারা কিন্তু এই ডেস্কের থেকে যে কোনো একটি ডিভাইস পারচেস করতে পারেন খুবই রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আজকে দেখাবো হচ্ছে আপনারা একটু কালারফুল একটি ডিভাইস, যারা বড় ডিসপ্লের মধ্যে একটি ডিভাইস খুঁজতেছেন, আপনার র্যাম রোম থেকে শুরু করে সবকিছু আপডেট করতে পারেন, পাশাপাশি কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্সও কিন্তু থাকতে হবে।
সেটা তো ইউজ বড়। ওকে,
তাহলে এই ডিভাইসটা আপনাদের জন্য বেস্ট। এটার মধ্যে কিন্তু আপনার ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম পাবেন, core i five eight generation, রেডনের two G B extra dedicated graphics পাবেন, eight G B RAM, two fifty six G B S S D, পাশাপাশি কিন্তু এটার মধ্যে পাঁচশো জিবি এইচডিডি পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এত কিছু ফিচার্স দিয়ে এই ডিভাইসটি প্রাইস দিচ্ছি আমরা মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়।
কি বলেন ভাইয়া?
জি ভাই, বড় ডিসপ্লে, তাও আবার আপনার টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে, সাথে তো এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
জি, সাথে কিন্তু আপনার এক মাসের রিপ্লেসমেন্ট পাবেন। তারপর যারা থ্রি সিক্সটির মধ্যে কনভার্টেবলের মধ্যে একটি ডিভাইস খুঁজতেছেন এইচপি ব্র্যান্ডের, এই ডিভাইসটা আমরা আবারও রিস্টক করেছি। এটার মধ্যে কিন্তু আপনার দুইটা ডুয়েল ক্যামেরা পাচ্ছেন।
আচ্ছা, দুইটা ডুয়েল ক্যামেরা।
জি, এই যে একটা, এই যে একটা।
আচ্ছা, এটা ক্যামেরা ভাইয়া?
জি, এটা camera.
Okay,
Core i five eight generation, এটা কিন্তু আপনার পেন্টিয়াম না, সেলেরন না, core i five eight generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার G B graphics, three sixty convertible, touch screen.
আচ্ছা, three sixty degree
আর এই ডিভাইসটির প্রাইস কিন্তু দিচ্ছি আমরা পূর্বের প্রাইসে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
শুধুমাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
জি, শুধুমাত্র বিশ হাজার পাঁচশো টাকায় এই ডিভাইসটা স্টক আউট হয়, কিন্তু আমরা কিন্তু এটা প্রাইসটা বাড়েনি, পূর্বের প্রাইসে কিন্তু এই ডিভাইসটা আমরা আপনাদেরকে প্রোভাইড করছি।
ওকে,
তারপরে যারা ডেল সিরিজের মধ্যে একটু এক্সপেন্সিভ এবং প্রিমিয়াম মানের সিরিজ চাচ্ছেন, তাদের জন্য কিন্তু কিছু দুইটা ডিভাইস রেখেছি আমি আজকে।
আচ্ছা
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের core i five eight generation, খুবই ন্যানো বেজেলের একটি ডিসপ্লে, এফএইচডি ডিসপ্লে, যেটার মধ্যে আপনারা পাচ্ছেন ব্যাকলিট কিবোর্ড, এফএইচডি display, পুরো ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশন হ্যাঁ।
Core i five eight generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স দিয়ে কিন্তু এই ডিভাইসটার প্রাইস কত দিব ভাইয়া?
আচ্ছা
এগুলো নিতে গেলে কিন্তু আপনার এইট জেনারেশন নিতে গেলে কিন্তু জানেন পঁচিশ থেকে তিরিশের মধ্যে যাওয়া লাগে, বাট আজকে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এই ডিভাইসটির প্রাইস দিব অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, তাও কিন্তু আবার টাচ স্ক্রিন।
আচ্ছা, টাচ স্ক্রিন।
জি, তাও আবার টাচ স্ক্রিন।
ওকে
তারপরে ডেলের সবচাইতে জনপ্রিয় এবং পপুলার একটি মডেল, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের seven four double zero, core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটার মধ্যে কিন্তু আপনারা ইন ফিউচার র্যাম রোম কিন্তু দুইটাই আপডেট করতে পারবেন। এফএইচডি ডিসপ্লে, ব্যাকলিট কিবোর্ড এবং ফুললি ফুল ফ্রেশ একটি ডিভাইস, পুরো ফুল ফ্রেশ একটি ডিভাইস।
জি ভাই, ফুল ফ্রেশ, মানে কিছুক্ষণ আগে আনবক্সিং করা হয়েছে।
জি, এইরকমই আপনার মনে হবে পুরো ফুল ফ্রেশ একটি ডিভাইস। আর এটার পুরো প্রাইস ছিল কিন্তু আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা, বাট যারা আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য এই ডিভাইসটির প্রাইস দিচ্ছি আমি মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, এত হিউজ পরিমাণ ডিসকাউন্ট ভাইয়া।
এত হিউজ পরিমাণ ডিসকাউন্ট শুধুমাত্র যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য।
ওকে
এবং পাশাপাশি কিন্তু এটার সাথে কিন্তু আপনারা এই গিফটগুলো কিন্তু পেয়ে যাবেন একদম ফ্রিতে, আর সাথে কিন্তু আপনারা এক মাস পুরো ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু পাচ্ছেনই।
ওকে জি ভাই, এত লং টার্মের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কেউই দেয় না ভাইয়া।
তারপরে যারা হচ্ছে লেনোভোর মধ্যে একবার পপুলার একটি মডেল খুঁজতেছেন বাট পাচ্ছেন না, তাদের কথা মাথায় রেখে কিন্তু আমরা আবারও এই মডেলটি কিন্তু স্টক ইন করেছি।
জি
এই মডেলটা হচ্ছে আপনার Lenovo T four nine zero, খুবই পপুলার একটি model, core i five eight generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটার মধ্যে কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, যে এটার মধ্যে ফিঙ্গারপ্রিন্ট আছে এবং backlit keyboard, F H D display, fully fresh একটি কন্ডিশনে, black mamba, like black mamba, পুরো ফুললি ফ্রেশ কন্ডিশনে এই ডিভাইসটি প্রাইস দিচ্ছে আমরা অনলি আঠাশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, এটা তো ফিঙ্গারপ্রিন্ট আছে। okay yes,
শুধুমাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু আপনারা Lenovo ThinkPad সিরিজের এই ডিভাইসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
জি জি
তারপরে যারা হচ্ছে আরেকটু আপডেট ডিভাইস চাচ্ছেন, তাদেরকে কোন ডিভাইসটা দেখানো যায়
জি জি আচ্ছা, আমাদের ফ্রিল্যান্সার ভাইয়ারা তো মনে করেন হাই গ্রাফিক্স কার্ড লাগে।
হাই গ্রাফিক্সের জন্য হচ্ছে, তাহলে আপনারা এই ডিভাইসটি দেখতে পারেন Lenovo T fourteen S, খুবই পপুলার একটি মডেল এবং Lenovoর মধ্যে হচ্ছে খুবই একবারে শক্তপোক্ত একটি মডেল,
জি ভাই, আপনি এটা কি করলেন মাত্র?
খুবই শক্তপোক্ত একটি model, metal body, core i five ten generation, sixteen G B RAM, five twelve S S D, পাশাপাশি এইট জিবি গ্রাফিক্স পাচ্ছেন এটার মধ্যে। আর এটা কিন্তু আপনার র্যাম রোম দুইটাই কিন্তু ইন ফিউচারে বাড়াতে পারবেন, অলরেডি কিন্তু এটার মধ্যে বাড়ানো আছে, বাট ইন ফিউচারে চাইলে জি ইন ফিউচার চাইলে কিন্তু এটার মধ্যে আরো বাড়াতে পারবেন।
আচ্ছা, অলরেডি বানানো।
আর এই ডিভাইসটি পূর্বের প্রাইস ছিল কিন্তু আটচল্লিশ হাজার টাকা, বাট এই ডিভাইসের উপর আমরা দশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র আটত্রিশ হাজার টাকা কিন্তু এই জি আটত্রিশ হাজার টাকা কিন্তু এই মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, টেন জেনারেশন।
জি জি দশ হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া। ওকে
তো এই মডেল ছাড়াও কিন্তু আমাদের কাছে আপনার রাইজেন থেকে শুরু করে ইন্টেলের অনেক মডেলই আছে। যারা পারচেস করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের আউটলেটে চলে আসবেন। আমাদের এখানে কিন্তু আপনার thirteen generation, twelve generation, eleven generation, ten, five, six, four সব জেনারেশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা ভাই, আপনাদের অ্যাড্রেসটা আবার বলে দিতেন যদি।
আমাদের লোকেশনটা আমি আবারও পিন করে দিচ্ছি, ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে যদি আপনি মেট্রো পিলার ফলো করেন দুইশো তেপ্পান্ন নম্বর পিলার ঠিক পূর্ব দিকে সেন্ট্রাল প্লাজা রয়েছে। সেন্ট্রাল প্লাজার আপনার তৃতীয় তলায় শপ নং C by two, Dream Technology.
Okay.